Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুন্দর আছো আর সুস্থ আছো। তো আজকেও দিয়ে যাচ্ছি আমি হচ্ছে কর্তামশাই পরে অলমোস্ট প্রায় পাঁচ ছ বছর পরে পুজোর শপিং করতে, মানে বিয়ের পরে ফার্স্ট টাইম যাচ্ছি পুজোর শপিং। মানে আজকে ছুটি আছে তো সানডে সকাল সকাল সেজে গুজে তাই দুজনে মিলে একটু ঘোরাফেরা করে আসি। তুমি কোথায় যাবে গো? তুমি কোথায় যাবে?
তুমি ছাড়তে যাবো।
আচ্ছা চলো চলো, আমাকে ছাড়তে যাবে?
আমি তোমায় জুতো পরতে
জুতোর পায়ে সানগ্লাস চোখে ছাড়তে যাবে মাম্মামকে। চলো, মাম্মাম কোথায় যাচ্ছে বুলবুলি?
মামা ডাক্তারের কাছে।
হ্যাঁ হ্যাঁ চলো করে দাও, টাটা, আসি।
টাটা আসি।
হ্যাঁ, গাড়িতে একদম তেল নেই, গাড়ি এখন তেল খাচ্ছে একদম। আমরা এসি টিসি বন্ধ করে দিয়ে এসেছি, এরপরে আমরা খাওয়া দাওয়া করবো।
কি চাই?
ব্রেকফাস্ট করেছিলাম ভাত খেয়ে, আর এখন আমরা ক্রস করছি উলুবেড়িয়া। দেখো কেমন মন্ড টন্ড বানানো শুরু হয়ে গেছে। আর আমরা না একটু বেশি ডিস্টেন্সের পথ থাকলে তখন কিন্তু সানডে সাসপেন্স শুনি। আর আমার যেটা হয়েছে, আমি না লং ভিডিওর কথা ভুলেই গেছি। যে টুকটাক কাজ ছিল মোটামুটি তাড়াতাড়ি করে মিটিয়ে সন্ধ্যের আগেই আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে যা হয় আর কি, সারাদিন পরে মাকে পেয়েছে মেয়ে, তো ওর আবদারের শেষ নেই, তো ওর জন্য এই লিপ বামটা নিয়ে এসেছিলো। দেখো ঠাম্মিকে আগে পড়াচ্ছে ও।
এই বইগুলো নিয়েছি লিটিল স্টোর থেকে, খুব সুন্দর। আর এর সঙ্গে একটা এরকম মার্কার ছিল এখানে, যে এইরকম।
জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, স্পেশালি শাড়ি এগুলো, যেহেতু আজকে ভীষণ রোদ উঠেছে তাই সব জামা কাপড় রোদে, মানে মাকে দেখতাম প্রত্যেক বছর এরকম করে রোদে সব কাপড় চোপড় দিতে, তো আমিও তাই জন্য দিয়ে দিয়েছি, আজকে সময় হয়েছে। কালকে যেহেতু সানডে ছিল আর বাড়িতে ছিলাম না, তাই সকাল সকাল সমস্ত কাজ মানে এগিয়ে নিয়েছি, শাড়ি টাড়ি সব রোদে দিয়েছি, গুছিয়ে ডিউটি যাব। আর এখানে রান্না করতে চলে এসেছি, শাশুড়ি মা মন্দির থেকে এসেই সবজি টবজি কেটে দিচ্ছে। তো এখানে হচ্ছে বুলবুলির জন্য সেদ্ধ মাগুর মাছের ঝোল, আমাদের জন্য হচ্ছে এই ভোলা মাছের টক লেবু দিয়ে। আর এখন আমি অফিস থেকে ফিরছি বাড়ি আর কি। দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর।
বুলবুলি আর আমার দুজনে লিকার চা, শুকনো মুড়ি, আমার বিস্কিট। ভালো লাগছে তোমার মাম্মাম? বৃষ্টি দেখো, আকাশটা দেখো কি সুন্দর উড়ে যাচ্ছে। আর এদিকে চাঁদ মামা উঠছে দেখো, দেখেছো? ওর পেছনে সাদা মেঘটা আসছে, এদিকে কালো মেঘ, এগুলো কি বলে? শরতের মেঘ, বুঝলে?
থেকে এসে এটা ওর আর আমার টাইম, আর আমরা ছাদে গেছিলাম, ও আমাকে টুনটুনের গল্প শোনাচ্ছিল। আর এখানে নিচে এসে দেখো মিস্টার পন্ডা এখানে রানী মৌমাছিকে খুঁজছে, কারণ রানী মৌমাছিকে পাওয়া যাচ্ছে না। আর মানে ধারণা করা হচ্ছে যে রানী মৌমাছি মনে হয় মৌচাক থেকে চলে গেছে। যাই হোক সবাই মিলে খুঁজছি। আর দেখো মানে বাই চান্স বা লাকিলি বলতে পারো রানী মৌমাছি কিন্তু আছে। এই যে বড় মৌমাছিটা সব থেকে সেটাই কিন্তু রানী মৌমাছি। তোমরা কি চেনো রানী মৌমাছি? দেখে নাও একবার। আর এখানে কিন্তু ব্লগটা শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।